বলতে না, thank you very much.
O thank you aunty uncle, আমি খুবই অ্যাপ্রিশিয়েট করি।
এই যে দিশা, বলো তুমি কিছু কি করতেছো এখানে?
নূপুর আপু কত কিছু রান্না করছে, অবশ্যই ঈদের দিন তো। এখন দিলাম ব্রোকলি, পেঁয়াজ আর হচ্ছে red pepper.
It's okay.
Eid মুবারকের সাথে দাঁড়ায় আমি কি বলবো, বাট আমার আরো যে পার্টি আছে তারা আসলে তখন পুরো বাড়ি ঘর দর গরম হয়ে যেত। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
Eid Mubarak.
আমরা ঈদের সকালবেলায় উঠে ঘরে অনেক কাজ টাজ করছি, কিন্তু এখন দাওয়াত খেতে আসছি। আপনার ভিডিও দেখা শুরু করেন আর আমরা দাওয়াত খাই। তো ঈদটা আশা করি আমাদের আজকের দিনটা ভালো যাবে। আপনারাও দেখেন যে আমাদের আজকের ঈদের দিনটা কেমন যায়। ছেলেরা এখন ঈদের নামাজ পড়তে যাবে, ঈদ মুবারক হবে। এটা আয়াদের, এটা আহিলের। হ্যাঁ
Eat and drink. Fun.
ওই কি করো my little হুজুর এখানে সোফা রেডি করতেছে। এগুলো সবগুলো নিয়ে এখন রাখো, মা পরে ইয়ে করব। এটা এক জায়গায় সোফায় নিয়ে এসে রাখবো, কারণ এই জায়গায় বেশি গুলট পাকায় যাচ্ছে না। আর দুইটা আছে, দুইটা না এখন অনেকগুলো আছে, এগুলো লাগাই। এখন রাখো, এখন রাখো, এখন মিল করতে হবে না বা মা পরে ইয়ে করবো, তুমি রাখো।
Oh. And these two could be here. There we go. Last one here.
না ঠান্ডা। আয়াদ ডোর লাগা লাগা পিচ্ছি। ঈদ মুবারক আহিল।
Huh?
ওকে ওকে, এই এটা উঠাই দিলে হয় না? ওকে, এই টুপি দিয়ে পাঞ্জাবি দিয়ে ফাইনালি কুশনগুলা মানে কুশনের কাভারগুলো লাগাই ফেলছি। এগুলা সবই হচ্ছে শিন থেকে আনা, ঈদের জন্যই আনা হয়েছিল ওই আগের বাসায় থাকাকালীন। বাট আগের বাসায় হচ্ছে কিছুই সাজানো হয় নাই, কারণ বাসা চেঞ্জ করে এখানে চলে আসার পরে আর মানে হচ্ছে সেভাবে হয় নাই। এই বাসায় আমাদের এই প্রথম ঈদ। আমি তো মনে হচ্ছিল যে কত বছর হয়ে গেছে আসছি, বাট আসলে এক বছরও হয় নাই। আর আমাদের বাড়িতে আমাদের মানে প্রথম ঈদ। এখন একটু কুশনগুলা সব কোনটাতে কোনটা কিভাবে যাবে সেগুলা সাজাই। আয়াদ আহিল আর আপনাদের Ibrahim ভাই তো চলে গেছে নামাজে।
It's okay. আয়াত, তুমি এদিকে তাকাইতে পারো না। আইলের কি হয়েছে? আইল নিচে কি তোমার টুপি পড়ে যায়? ও তোমার হেড।
কি রে ফুসকে হুজুর, কয় টাকা সালামি পাইছো আহিল এই পর্যন্ত?
Huh?
কয় টাকা সালামি পাইছো? জিরো। ফানি আহিল, খুবই ফানি ব্যাপার।
How many in total?
না না না, লাস্ট ঈদেরটা না, দিস ঈদ মানে এখন পর্যন্ত।
How much am I think I'm gonna get?
Think করবি কি, তোকে কে দেবে না দেবে তুই কিভাবে জানবি? তোমাকে কে কি দিবে না দিবে তুমি কিভাবে জানবো বাবা? কি রে দুই চুচা এখানে যা সালামের জন্য তো কালকের থেকে।
ও আব্বা, আমি বেশি
সালাম দে, পা ধরে।
ওই পাশে যা, ওই পাশে যা। না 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 না,
মা বাপের পা ধরে সালাম করা যায়, সালাম করা যায়।
জি না জি না, ওখানে যাও। পা ধরে সালাম, পা ধরে সালাম
মা বাপের পায়ে ধরে সালাম করা যায়।
What? So I don't like handshake his feet?
করার কিছু নাই। হ্যাঁ, না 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 না, হাত ধরে, হাত ধরে।
Oh. Oh, okay. Hello, assalamu alaikum, Abba.
Hello, আসসালামু আলাইকুম আব্বা।
Okay, I don't mind. Papa, Papa, I don't mind.
বলে আব্বা আমি সালামি চাই।
সালামির জন্য
I mean, salami চাই।
I don't mind if I have it. I don't mind.
আর এক দে, ওরে
Seriously.
Oh, I'll take it, I'll take it, I'll take it.
আতেম আতেম তাই, আতেম তাই।
হাতেন তাই আইছে।
Seriously.
Okay, that's your Eid salami.
Thank you, thank you.
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
And if Ahil doesn't want his, I'll take it. Okay.
I don't mind.
Say Eid Mubarak.
আরে
Eid Mubarak, Papa.
Okay, okay, okay.
Okay. No, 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 no.
তুমি ঈদ সালামি চাও?
ইয়েস, সালামিটাও অধিকার আহিয়াত নিতে, আহিল নিতে হয়।
এই,
He said he didn't want it.
Say thank you আব্বা।
Thank you, Papa. I really
Oh, Ahil, you said you didn't want it, so just like hand it here for safekeeping.
Say আব্বা, আব্বা। Say আব্বা। বলে thank you আব্বা।
Abba.
Ahil, I'll keep it
Thank you, Abba.
এই মুখ ভরে কবে আব্বা।
safe for you.
Abu.
Guys, আরো একটা সালামি।
Yeah,
What?
Okay.
মাশাআল্লাহ বলবা, আঙ্কেল আর আন্টি দিছে, ওকে? তোমার তারেক আঙ্কেল এন্ড বেনজির আন্টি দিছে, this is your salami. And Tarek uncle and Benazir aunty দিছে, this is your salami.
Thank you.
এইভাবে thank you বলতে হয়, পুরো বলতে হয় না।
Uncle আন্টিকে বলতে না thank you very much.
Oh, thank you, auntie, uncle. আমি খুবই অ্যাপ্রিশিয়েট করি।
বলো সালামি পেয়ে আমি খুবই।
সালামি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমার সব টাকায়, I don't know. I lost it halfway through.
Thank you so much. Yeah. Yay.
Okay, Ahil, you've completely ruined it.
আঙ্কেলের আন্টি বলতে হয় না,
Thank you, Uncle Auntie.
বলো uncle aunty, you know Tarek uncle and
He does not
Benazir uncle and
Benazir.
know how to do an Indian accent.
Yeah.
Not for the life of him, bruv.
Tarek uncle R Benazir aunty.
হ্যাঁ, thank you so much.
I took this off because it hurt.
তোদের এমন লাগতেছে আমি ওদেরকে আঙ্কেল আন্টি ডাকতেছি, তুই তো একবারও বলিস না।
Yes.
এটা তুবা সকালে ফোন দিয়েছে, বলে কি খালামুনি, where is my salami?
Oh.
পরে আমি
বেঞ্জি শিখাই দিছে, বেঞ্জি শিখাই
না, সে কি কম পাক না। আমি বলতেছি কি আমি রান্না করছি, তুবা জানো, আমি বলে কি Disha where are you, video call দাও, ভিডিও কল দাও।
বলে অনেক
এবার আমি বলছি কি তুবা জানো আমি কি কি রান্না করছি, আমি মিট, চিকেন, ফিশ। বলে কি আমার জন্য? আমি বলছি কি হ্যাঁ। কই I don't like fish. আমি বলছি মিট আর চিকেন, মানে পাকনা হয়ে গেছে দুই দিনে।
আরো পাকবে, বাংলাদেশে গেছে না, পেকে যাবে।
এটা এখন এখন মার তরফ থেকে।
ওকে
ওকে,
No.
ওকে,
Oh, thank you, Amma.
ওরে আহিলে এত টাকা চায় না, তুমি আমাকে দিয়ে দিও সব টাকা।
আহিল তো এখনই অজ্ঞান হয়ে গেছে, আহিল তো এখনই অজ্ঞান হয়ে গেছে।
আহিল এটা মার তরফে।
না
ওকে আহিল,
Take one.
না না, এই পিচ্চি রাখ, বেশি পাক না।
নো নো, আহিল আহিল সব তুমি সবগুলো আমারে দিয়ে দিবে, ওকে?
না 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 Ahil, no no way Ahil no.
তোমার মাম দিয়ে দিবে না।
সকালে তো সেমাই খেয়ে গেল, এখন বলছে একটু ফিন্নি খাবে, জানি না ফিন্নিটা কেমন হয়েছে। ছোট একটা চামচ দিয়ে দিলাম, আর দিব?
আরেক চামচ That's good enough. খেয়ে বলবো ঈদের দিন।
হুম
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মজা হয়েছে, মজা হয়েছে।
হুম, এটা কিন্তু ওই যে মিক্স পাউডার,
মজা তো
এটা বাদামের।
ফিশটা
সেমাই কেমন হয়েছিল?
সময় মজা হয়েছে, আমি খাইছি তো সকালে।
নামাজ পড়ে চলে আসছে। আমি এখনো কোনো কাজই গোছাইতে পারিনি, ঈদের জামাটাও এখনো পরি নাই। ভাবতেছি একবারে সব রান্না বাড়ার কাজ শেষ করে যে তারপরে হচ্ছে ঈদের জামাটা পরবো। এখানে আমি কাবাবটা বানাই ফেলি, কারণ ঈদের জামা পরে কাবাব বানাইতে আসলে বা অন্য যেই সবজিটা রান্না করব এটা রান্না করতে গেলে আমার নতুন জামাই তরকারির গন্ধ উঠে যাবে। সো এখন আমি কাবাবটা আগে মাখাইনি। কাবাবের ভিতরে আমি এইবার হচ্ছে এই কাবাব মশলাটা ব্যবহার করতেছি। এই কাবাব মশলাটার ফ্লেভারটা ভালোই লাগছে। তাছাড়া আমি এক্সট্রা দিয়েছি একটু জিরা, ধনিয়া, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর একটা ডিম দিয়ে এটাকে সুন্দরভাবে মাখায় নিচ্ছি। নিয়ে আমি কাবাবটা বানায় ফেলবো। কাবাব হতে কিন্তু বেশি সময় লাগে না।
সবজিটা রান্না করছি এখানে আমি পাতাকপি আর গাজর দিয়েছি। চিকেনটা আগে একটু আদা আর রসুন দিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিও দিয়ে দিলাম। এখন দিলাম ব্রোকলি, পেঁয়াজ আর হচ্ছে রেড পেপার। আজকের মতন ঈদের রান্না শেষ। শুধু খাওয়ার আগে আগে বিকালবেলায় পোলাওটা করব, তাছাড়া সব রান্না শেষ। এই যে ভেজিটেবলটা আমি আসলে সরি শেষের দিকে আর তাড়াহুড়ার জন্য দেখাইতে পারি নাই, কারণ তাড়াহুড়া লেগে গেছে। আমি এখন যাব উপরে, যে রেডি হব, নুপুরাপুর বাসায় দাওয়াতে যাব। আহিল, একটু রোদ না আসতে আসতে তোমার মাথা ব্যথা, তারপর গরম লেগে গেছে, কত কাহিনী।
আমার কাজে
ঈদ মোবারক ভাই।
এই যে দিশা, বলো তুমি কিছু কি করতেছো এখানে?
নুপুর আপু কত কিছু রান্না করছে। যে অবশ্যই ঈদের দিন তো রান্না তো করতে হবে। বেগুন ভাজি, গরুর মাংস, চিকেন রোস্ট, এগ ভুনা, কাবাব, সালাদ, খিচুড়ি, সাথে হচ্ছে পোলাও। আর এই যে আমার ছোট কুদা, সবাই বলেন যে বড় হয়ে গেছে বড় হয়ে গেছে, আসলে না, বাড়ির ছোট যেটা থাকে এটা সারা জীবন ছোট থাকে, মানে এটা সারা জীবন ছোট থাকবে, এটা জীবনও বড় হবে না। হ্যাঁ
দিতে চাইছিলাম, বাট আমি ইংল্যান্ডে আসি আর বাংলাদেশে।
হ্যাঁ, দেন দেন আবার দেখে দেখি। আহিল আহিল দেখো তো, তোমাকে চিকেন দিচ্ছি, চিকেন দিব না মিট দিব? দেখো বিসমিল্লাহ,
বিসমিল্লাহ বলো।
তোমরা কে আসো?
কি দিব, Meat or chicken?
A bit of chicken and a bit meat.
হ্যাঁ, ঠিক আছে।
ওইদিকে আইয়াদ আবার বাংলাদেশে দাদা দাদি ফুফু কাকা সবার সাথে কথা বলতেছে।
Caca?
কাকা চাচু চাচু কাকা।
You know caca in Spanish means poo.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ahil Ahil, মেহমান আসা, ঈদের মেহমান আসা শুরু হয়েছে। সে মনি কোন জায়গায়? এখানে সমোচা ভাবছি। ও আমার ঈদের টেবিলের লুক।
তোমরা ঈদ মুবারক।
পূর্ণ বাবা একটু ধরতো এই টেবিলটা এদিকে একটু টান দিত।
ঈদটা এই সাইডে লাগালে হইতো না দিশা?
হ্যাঁ
মুবারকটা এখানে না দিয়ে ঈদটা এই সাইডে দিয়ে।
না, এটা এরকমই ছিল।
না, বাইরেরটা বলতেছি।
ঈদ মোবারক ফারিয়া, দেখি তোমার ড্রেস কেমন হয়েছে? ঠিক আছে তো, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সবাই বলতেছে সুন্দর হয়েছে।
সব ম্যাচিং।
যাক, এখন লাস্ট মোমেন্টে যে আমি পাইছি এটাই তো অনেক। যাও, তোমার সব, তোমার পার্টি সব উপরে, যাও, এজন্য কোনো কিছু ইয়ে নাই।
Thank you বলো। ঈদ মুবারক। কেমন আছিস? হাত ভাঙানি।
এই তো আছি আছি, ভালো আছি।
ঈদ মুবারক।
মাশাআল্লাহ, দেখতে তো ভালো লাগছে, খেতে কেমন হবে জানি না। আর বাসায় তো সবাই চলে আসছে। আর ঈদের দিন আসলে কি সবাইকে বলা হয়, কিন্তু এই এক একজন এক একদিকে চলে যায়, পরে আর ওইভাবে সবাই আসা হয় না। এটা ভেঙে গেছে, স্যার ভাঙাটা না দিই।
এটা ভেঙে গেছে।
দেখতে মনে হচ্ছে না মজা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তুমি যেভাবে নিচ্ছ ভেঙে ফেলবে এগুলাকে।
এখন আর কি করতে পারি আমি, ট্রাই তো করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রোস্ট গুলা না।
আমি সবগুলা বাড়ি দেন বাড়ার সময় তরকারি কিন্তু দেখতে মনে হবে যে কত মজা হয়েছে।
হুম,
তাকে রোস্টটা বেড়ে নেই। চিংড়ি মাছ বাঁচতে কালকে আমার খবর হয়ে গেছে,
চিংড়ি মাছগুলো দেখতে সুন্দর হয়েছে মাশাল্লাহ।
কুটতেও মাশাআল্লাহ হয়েছে আমার।
কষ্ট হয়েছে না, কি করবা।
বহু। আমার কাছে পোলাও দিয়ে এরকম সবজি কিন্তু খেতে ভালো লাগে। আর তাছাড়া ডায়েট যদি করতে চায় কেউ, এরকম করে মন পছন্দের সবজি দিয়ে চিকেন করে নিলে কিন্তু বাটি বাটি ভরে খাওয়া যাবে, মানে কোনো অরুচি আসবে না। দেশি স্বাদে আস্ত রসুন দিয়ে গরু মাংস। প্রথমে এটা বিসমিল্লাহ। মানে আমি নিজে বাড়তে বাড়তে নিজের রান্না থেকে নিজেই মুগ্ধ হয়ে চুপ করে আসছি, কিছু বলতে পারতেছি না। তো মেন কথা হচ্ছে লাস্ট কোন দিন যে আমি গরু মাংস রাঁধছিলাম না, আলম ভাইয়ের অনেক ভালো লাগছে। মনি বলে কি তুই কি গরু মাংস রানবি? আজকে আচ্ছা ঠিক আছে যাও গরু মাংস রানবো।
কিন্তু আজকে বলতেছে আলম ভাইয়ের পেট ভরা, কোথাও খেয়ে।
ওই দিনও পেট ভরা ছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ পরে খাইছে।
ওই দিনও পেট ভরা ছিল। ঈদ মুবারকের সাথে দাঁড়ায় আমি কি বলবো, বাট আমার আরো যে পার্টি আছে তারা আসলে তখন পুরো বাড়ি ঘর দোর গরম হয়ে যেত, গুম গুম করতো না। তারপরেও ঈদ, যে যার মতন যেখানে সময় পাইছে সেখানে গেছে। সবাইকে তো আমি বলছি আসতে, আসে না। এখানে তো যা পারছি রান্না করছি। আর এখন সবাই আস্তে আস্তে খাবে, আর আমরা যে একটু গল্প গুজব করি, ছবি তুলি। যা সব মেহমানজন খেয়ে দিয়ে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ঈদটা ভালো গেল। অনেকদিন পরে মেহজাবিনরাও আসছিল, কারণ এখন অনেক দূরে চলে গেছে, এভাবে আসা হয় না, বা বাচ্চাদের স্কুল থাকে, ওদের কাজ থাকে, জব থাকে, সব কিছু মেলায় আর আসা হয় না। সো ঈদের একটা দিন মিস তো করা যায় না। আসছে, এখন গেল। আর আমি এখন কিচেনটা একটু গোছগাছ করবো, তারপর আমি যে ঠুস হয়ে যাব। পুরোপুরি পারবো না, যতটুকু পারি ততটুকু করবো।
তরকারি টরকারি সব হচ্ছে ঢেলে রাখছি, এখন আর কোনো কিছু ডিশওয়াশারে দিতে পারবো না, কারণ হাতটা ব্যথা করতেছে। একটু যে রেস্ট নেই, রেস্ট নেওয়ার পর আবার যখন ভালো লাগবে তখন সেগুলো ডিশওয়াশারে ঢুকাই দিব। কি আর করা, বসে আছি, এখনও নিচে যাইনি, যাবো আরও পরে, কারণ আপনাদের Ibrahim ভাই বললো যে এখন যাওয়ার দরকার নেই, কারণ আজকে কাজ আর্লি শেষ করে ফেলবে, বাসায় আসবে, দেন দুজনে মিলে সব কিছু গোছায় ফেলবো। কারণ গতকালকের থেকে আমি আসলে অনেক কিছু অনেক করে ফেলছি, এখন আর ইচ্ছা করতেছে না কিছু করি। মানে ঘুমাইলে হাতের ব্যথাটা বোঝা যায়, আদারওয়াইজ কিন্তু সারাদিন লাফালাফি তাফাতাফি করাতে থাকি তখন বোঝা যায় না, ঘুমাইলে ঘুম থেকে ওঠার পরে বোঝা যায় যে আসলে হাতে কতটা ব্যথা। যাক, এভাবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর যেটা বলছিলাম, গতকালকে অনেকে বলছেন যে আপু আপনি ডায়েটটা অফ করেন। আসলে আমি তেমন কোনো ডায়েট করি না, একদম কঠিন ডায়েট যেটা বলে সেটা করে না। আমি কিন্তু সবই খাই, আমার মন পছন্দের সব খাচ্ছি, কিন্তু একটু কম খাচ্ছি। যেখানে আমি এতটুকু খাইতাম সেখানে আমি এতটুকু খাচ্ছি, বাট আমি খাই ঠিকই, খাওয়া একদম বন্ধ করিনি। সো ওই ডায়েটের জন্য আমার আসলে কোনো প্রবলেম হচ্ছে না, আমি হচ্ছে খাচ্ছি সবই। আসলে মানুষের রোগ শোক কোথা থেকে কোনটা থেকে কোনটা হয় এটা আসলে বলা যায় না, বাট স্টিল তারপর আমি আসলে ডাক্তারে তো কালকে হচ্ছে ফোন দিব, দিয়ে দেখবো, একটা আবারও ব্লাড টেস্ট অ্যাপয়েন্টমেন্ট একটা বানাবো এই আর কি। তা আমাদের আজকের ঈদের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ড্রেসটাকে আমি দূর থেকে দেখাইছিলাম, মেবি ভুলে গেছি। এই ড্রেসটা অনেক আগে নেওয়া, এই ড্রেসটা আমি নিয়েছিলাম হচ্ছে লাস্ট যে সামিরার বিয়েতে গেছি যখন, তখন ডিসেম্বরে দেশে গেছিলাম তখন নিয়েছিলাম। তো এটা পরা হয় না, এভাবেই ছিল। তো ভাবলাম যে আজকে এইটা পরি, কারণ গ্রিনটা অনেক শখের ড্রেস, ওটা পরে আমি আজকে ভালোভাবে ছবি তুলতে পারবো না, কারণ ঈদের দিন অনেক ব্যস্ত থাকি, ঈদের দিন আসলে এভাবে হয় না। যদিও অন্যান্যবার অন্য অন্য বাসায় দাওয়াত থাকে, নিজের বাসায় রান্নাবাড়া থাকে না, এই জন্য একটু রেডি টেডি হওয়া যায়। বাট এবার আমার বাসায় যেহেতু সবাই আসতে চাইছে, আসছে, এই জন্য আর কি আমি রান্নাবাড়া করছি। এই জন্য আর ভাবছি যে আজকে ওই ড্রেসটা না পরে আজকে এই ড্রেসটা পরি, নেক্সট কোনো দাওয়াতে যেতে গেলে সুন্দরভাবে সেজে গুজে ওই ড্রেসটা পরে যাব। তো ইনশাআল্লাহ নেক্সট দাওয়াতে যাওয়ার সময় সবুজ জামাটা পরে সুন্দর করে সেজে গুজে যাবো, তখন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আপনারাও যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।